আপনার কি হাঁচি, কাশি আর চোখের নাকে চুলকানি আছে? সিটিজেড ট্যাবলেট দ্রুত আরাম দেয় অ্যালার্জি উপসর্গ থেকে। অ্যালার্জি সমস্যায় সস্তা ও কার্যকর সমাধান সিটিজেড ট্যাবলেট আপনার সহজ সঙ্গী। সঠিক নিয়মে সিটিজেড ট্যাবলেট খেলে অ্যালার্জি যন্ত্রণা সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। নমস্কার, আপনাকে medinfo anonta চ্যানেলে স্বাগতম। আজকে আমরা জানব খুবই পরিচিত একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ সিটিজেড ট্যাবলেট, যার মূল উপাদান হলো cetirizine হাইড্রোক্লোরাইড। সিটিজেড ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম দুই টাকা করে। কম দামের মধ্যে উপকারী একটি ট্যাবলেট। এটি কিভাবে কাজ করে, কবে খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, কোথায় পাওয়া যায়, সবকিছু সহজ বাংলায় ব্যাখ্যা করা হবে। সিটিজেড ট্যাবলেট কি এবং এটি কিভাবে কাজে লাগে? সিটিজেড ট্যাবলেট একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যার মূল উপাদান cetirizine হাইড্রোক্লোরাইড। এটি শরীরের হিস্টামিন নামক একটি কেমিক্যালের প্রভাব কমিয়ে দেয়, যা সাধারণত অ্যালার্জির কারণে তৈরি হয়। সিটিজেড ট্যাবলেটের সাধারণত যেসব সমস্যায় ব্যবহার করা হয়, যেমন বেশি হাঁচি হওয়া বা নাক দিয়ে পানি পড়া, চোখ বা নাক চুলকানো, অ্যালার্জির কারণে শরীরে র্যাশ বা চুলকানি, ধুলাবালি বা ফুলের গন্ধে অ্যালার্জি হওয়া, মশা বা পোকা কামড়ে চুলকানি বা ফোলা ভাব, ঠান্ডা লাগার পর নাক বন্ধ হয়ে গেলে খুবই কার্যকরী এই ওষুধটি। সিটিজেড ট্যাবলেট কিভাবে কাজ করে? আমাদের শরীর অ্যালার্জিতে আক্রান্ত হলে হিস্টামিন নামক একটি কেমিক্যাল তৈরি করে, যা হাঁচি, চুলকানি, চোখ পানি এসব সৃষ্টি করে। সিটিজেড ট্যাবলেট এই হিস্টামিনের কার্যকারিতা কমিয়ে দিয়ে অ্যালার্জি উপসর্গগুলো থেকে দ্রুত আরাম দেয়। এখন জানুন সেবন বিধি, কিভাবে ও কখন খাবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া সবচেয়ে ভালো, তবে সাধারণভাবে বয়স্কদের জন্য দিনে একবার একটি ট্যাবলেট সেবন করতে হবে। ট্যাবলেট সাধারণত রাতে সেবন করতে হবে। শিশুদের জন্য বয়স অনুযায়ী ডোজ কমানো বা সিরাপ হিসেবে দেওয়া হয়। খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়, তবে প্রতিদিন একই সময় খাওয়া ভালো। কখনো নিজে থেকে ডোজ বাড়াবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট, প্রতি ওষুধের মতো সিটিজেড ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব বা অলসতা, মাথা ঝিমঝিম করা, মুখ শুকিয়ে যাওয়া, খুব কম ক্ষেত্রে পেটের গন্ডগোল। তবে অধিকাংশ মানুষ এসব সমস্যা ছাড়াই এটি খেতে পারে। যদি কোনো সমস্যা বেশি হয় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। সতর্কতা, কাদের জন্য সাবধানতা দরকার?
নিম্নোক্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যারা গর্ভবতী বা সন্তানের দুধ পান করান, যারা কিডনি রোগে ভুগছেন, যাদের অতীতে সিটিজেড বা cetirizine খেয়ে অ্যালার্জি হয়েছিল, যাদের ঘুম আসা বিপজ্জনক হতে পারে যেমন গাড়ি চালাতে হয়, তাদের ক্ষেত্রে এটি সাবধানতা অবলম্বন করতে হবে। কোথায় পাওয়া যায়? সিটিজেড ট্যাবলেট বাংলাদেশে প্রায় সব ওষুধের দোকানে পাওয়া যায়। সিটিজেড ট্যাবলেট একটি নিরাপদ ও কার্যকর অ্যান্টিহিস্টামিন ওষুধ, যা হাঁচি, কাশি, চুলকানি বা অ্যালার্জি থেকে দ্রুত আরাম দেয়। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনারা যদি আরও এমন ওষুধ নিয়ে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।